Hi friends, good morning. আজকে হলো পরের দিন 18ই ফেব্রুয়ারি। তো এখন বাজে সকাল 8:30। আর এই জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর ব্রেকফাস্ট তো অনেক আগে দিয়ে গেছে, তো ব্রেকফাস্ট করব এখন। ওই ফ্রেশ হয়ে এসে ওষুধটা খেতে হয় থাইরয়েডের, সেই ওষুধটা খেলাম। আর একটু চুল টুলগুলো ঠিক করতে হবে। কালকে রাত্রে যে দইটা দিয়েছিল, দইটা এখনো খাইনি, সেই আইসক্রিম খেয়েছিলাম, তারপর আর খাইনি। আর রাত্রে ঘুম মোটামুটি ভালোই হয়েছে, ভালোই ঘুমিয়েছি, বেশ ফ্রেশ লাগছে। আর ট্রেনটা দেখতে হবে রাইট টাইমে চলছে নাকি। তো একটু পরে ব্রেকফাস্ট করে নেব, তার আগে চুল টুলগুলো সব ঠিক করি।
Maggi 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 Maggi.
সকালবেলায় এসিটা এত বাড়িয়ে দিয়েছে, রাত্রে ঠিক ছিল, রাত্রে অতটা ঠান্ডা লাগেনি। সকালবেলায় উঠে বাপরে বাপ, ভীষণই এসিটা বাড়িয়ে দিয়েছে, ঠান্ডা লাগছে, চুলে জট ধরে গেছে। এরা উঠে গেছে, জামাইবাবু ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে। তো দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ব্রেকফাস্টে আছে ব্রেড, এখানে আছে অমলেট, এই যে অমলেট আছে, একটা কি ম্যানিয়া গোল্ড ম্যাঙ্গো ড্রিঙ্ক, আর তার সাথে দিয়েছে চায়ের এই যে কিট দিয়েছে, টি কিট, আর এটা দিয়েছে বাটার। এটা দিয়ে এখন ব্রেকফাস্টটা করে নিই।
এই অন্য ট্রেন আনে না, এই অন্য ট্রেন সিগন্যাল দেওয়া লাগে ট্রেনের তারা। কি বার আছে?
দুটো ব্রেড দিয়েছে।
चाय मसाला चाय।
স্যান্ডউইচ নিছিলাম, তারপরে ইয়া নিছিলাম, ওই যে পাশে সব জায়গায় ছিলাম। 4600 টাকা হয়। আমরা যে লোকের দিয়ে কাটাইছি এই লোক।
এটা কালি মির্চের পাউডারও দিয়েছে, তাহলে দেখা হয়নি। এটা ডিমের সাথে অমলেটের সাথে খাবো।
আর একটা স্যানিটাইজারও দিয়েছে।
गर्मा गर्म मैगी खाइए, गर्मा गर्म। हाँ? अरे এখন পরে মিলবে না ওইটা।
এইবার চা আসার অপেক্ষা করছি। বললাম গরম জল দিয়ে যেতে।
আর বললি ওয়াইফ আর করেন
এই ড্রিঙ্কটা একটু পরে খাবো, চা খাই আগে, চা না খেলে হচ্ছে না।
বাংলাদেশের আর 4টা না 500 খাওয়া যায় না জরিমানা করা
চা খাবো, তারপরে এই ড্রিঙ্কটা খাবো পরে। এই যে গরম জল দিয়ে গেছে, এবার চাটা করে নি ফটাফট।
তোমার কবে 20 তারিখের পর গ্যাস বিল দিব, কারেন্ট বিল দিব, এরপরে ইয়ে করবো। তাড়াতাড়ি তার দরকার কি? হ্যাঁ হ্যাঁ, তুমি যাইও না, ওই যে ওর কাছ দিয়া ফোন দিয়া এর থেকে জিজ্ঞাসা যে কয় টাকা পাবে, তাহলে পাঠাই দিও, ঠিক আছে? তো যাই আবার টাকা নষ্ট করে লাভ।
দিদি আরেকটা চায়ের প্যাকেট থাকলে দে যদি।
হ্যালো, আবার খাইছিল রাত্রে? খাবার খাইছিল আপু রাত্রে?
হ্যাঁ
খাবার খাইছিল?
না,
কিছুই খায়নি,
ওই যে বাড়ি থেকে নিয়ে এসছে।
ওইটাই খাইছে। আরে 2 প্যাকেট বিস্কিট আছে না এখানে? কই বিস্কিট গুলা কই?
দিদির টি ব্যাগটা নিলাম, দিয়ে ডবল টি ব্যাগ দিয়ে চা কড়া করে করেছি।
আমি না নিলাম ওইখান থেকে 2 প্যাকেট বিস্কিট,
দিদি তো চা খায় না,
তাহলে মনে হয় ব্যাগে আছে।
সকালবেলা একটু চা না হলে হয়। এখন আমরা চলেছি দুরন্ত গতিতে। আর এই স্টেশন এখন তো কানপুরের পর আর তো থামবে না একদম দিল্লিতে, তবুও মাঝে মাঝেই থেমে যাচ্ছে আর অনেকটাই লেট দেখাচ্ছে। 10:50-এ ঢোকার টাইম, কিন্তু দেখাচ্ছে অ্যাপে দেখাচ্ছে 12টার সময়। জানি না এখন কি করবে, কিন্তু সেরকম তো কুয়াশাও নেই। সকালবেলা দৃশ্য।
জন্য একটা গান কে গেয়েছিল বলতে পারবেন? মানুষ মানুষের জন্য জীবন জীবনের করতে হয়, কীভাবে বোঝা যায় কারা কতটুকু কি গানের মধ্যে মধ্যে এরা দৌড় ভাগ করে, ওইভাবে করে আমরা গানটাকে সারপ্রাইজ করতে থাকি। যেমন আমি তো কটা গান গেলাম, আমি ওয়েটিং রুমে চলে গেলাম। এবার আমার জায়গায় আপনি ঢুকলেন, আপনি লতা দিদির আওয়াজে ভয়েসে গান গাচ্ছেন, আপনি ঢুকলেন যে রফির আওয়াজে দিলাম। আমরা 10 দিন মধ্যে 10 মিনিট টান, আমি ততক্ষণ একটু স্টপ করে আছি। আমি ভবিষ্যতে আজ পর্যন্ত কোনো 12 টাকা দিচ্ছি।
এই দেখো, এই ভাই বাংলাদেশের, এই ভাইয়ের কাছ থেকে
কি না না না, তাহলে আমি নেবো না।
আমি মাইন্ড করবো এটা।
না না, ঠিক আছে, তুই 10 টাকা নে, ইন্ডিয়ার 10 টাকা নে, আমার 10 টাকা দে, বাংলার নিলাম।
এই যে এই বাংলাদেশি রুপিগুলো ইয়ে করে নিচ্ছি। এই দেখো, এটা হলো 1000 টাকা।
এটা আমি আপনার গিফট দিতেছি, মানে
এটা সবাই আমরা জানি বঙ্গবন্ধু শেখ কি মুজিবুর না?
আরে তুই তোর থেকে আমি তুই তো পয়সা পাবি এতে, আমি কেন পয়সা করবো?
হ্যাঁ। আর এইটা দেখো 1000 টাকা, এই যে।
কিছু তো খাওয়াইতে পারলাম না।
আরে ওটা কোনো কথা না, তোর সঙ্গে আমার সঙ্গে আমার যে ইয়ে আছে না, আমার তোর এই টাকাটাই আমি তোর কথা মনে থাকে, তো পয়সাটা তোকে নিতে হবে যে আমার কাছে আসলো কোথা থেকে, আমি কোথা থেকে নিই।
আর এইটা হলো, এইটা আছে,
হ্যাঁ, আমি এটা রাখবো, তুই এটা রাখবো বাবা।
কাজ হবে না, থাকবে আমার কাছে।
টাকা
তুই আমার থেকে 20 টাকা রাখ,
এইটা হলো ইউরো, এই দেখো 10 ইউরো।
না,
এই আমাদের ইন্ডিয়ার 20 টাকা রাখ।
কিডনি ড্যামেজ হয়ে গেছে।
বলছে এইদিক ভালো হয়েছে, ওই দিক ড্যামেজ হয়ে গেছে দুটোই। এখন কি করছে ওই হচ্ছে তোর
কুলবা স্টেশনের নাম কুলবা, চলে গেল কুলবা।
কি বলবো ওটাকে, আমার শ্বশুর এখন ডায়ালিসিসের ঘরে আছে।
আমরা কিডনিটা চেঞ্জ করতে এখানে বাংলাদেশি বলতে
ট্রেন লেটের কারণ জানা গেল, সেটা হলো ইঞ্জিন খারাপ হয়ে গেছিল, তাই ইঞ্জিন সারানোর জন্য, ঠিকঠাক করার জন্য দাঁড়িয়েছিল এতক্ষণ।
আমার শ্বশুর মশাই বলেছিল, আমি এগ্রিড হয়ে গেছিলাম। তারপরে আমাদের এখানে যে ডাক্তার, ছোটো ছেলে ডাক্তারের সাথে বড় বড় ডাক্তার বলছে, দেখ একটা কথা বলি, এমন হলো তুই 30 লাখ টাকা দিলি, যে কিডনি ডোনেশন করছে ওকে বাঁচাতে পারলাম না, তোর বাবা সবচেয়ে কেন বয়স কি এখন তোর ব্রেকডাউন শুরু হয়ে গেছে, আরো তো দিন পড়ে রয়েছে।
তো যাই হোক, 12টা লাগবে বলছে, দেখা যাক। আমি একটু কফি খাবো, কফি বললাম, এই যে 25 টাকার কফি, এখন একটু কফি খাই।
তাও তো আজকে কুয়াশাটা একটু দেখা যায় নেই।
নেই রোদে।
ওই 1 ঘন্টা যে দেরি হলো ওইটাই ঠিক।
সকালে কেমন ছিল কি জানি, একদম সকালের দিকে।
গাড়ি অনেক দৌড়িয়েছে গাড়ি। কালকে আমাদের ওখানে দুর্গাপুর, আসানসোল, ধানবাদ সব রাইট টাইম ইন করেছে।
এই যে আমরা গাজিয়াবাদ ঢুকে গেছি, এখন বাজে 11:34।
আচ্ছা ঠিক আছে, রাজধানী এক্সপ্রেস ট্রেন নামবো, আপনি ওই জায়গায় দাঁড়ান, জিজ্ঞেস করেন রাজধানী এক্সপ্রেস।
B2, coach number B2।
আর দিল্লি আমাদের আর বেশি দূর নেই,
আর আমার কোচ নাম্বার B2। হ্যাঁ B2।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা আধা ঘন্টার মধ্যেই আশা করছি দিল্লি পৌঁছে যাব।
ওকে।
এই সামনে একটা দেখো, এই ট্রেনটা লোকাল, গাজিয়াবাদ লোকাল। আমরা মাতা রানীর কত কাছে চলে এসেছি।
এই ইঞ্জিনগুলো আমাদের ভারত তৈরি করেছে।
আজাদি কা অমৃত মহোৎসব, ওইটা দেখতে বেশ ভালো। ওই যে একটা গাধাও দেখতে পেলাম, গাধা চড়ছে। এখানকার বাড়ি ঘরগুলো দেখো কেমন। কালকে আমি ভালোই ঘুমিয়েছি রে। এখন বাজে 12:30 আর পৌঁছে গেছি দিল্লি। অনেক লেট করেছে, 11:50-এ ঢোকার কথা ছিল, 10:50-এ ঢোকার কথা ছিল, সেই জায়গায় 12:30। আমাদের বাংলাদেশি ভাই এখানে আমরা একসাথে আসলাম, তো এখানে আমাদের জার্নি শেষ হচ্ছে। চলো, কেমন লাগলো বলো জার্নি আমাদের সাথে, কেমন লাগলো ভাই?
খুবই ভালো লাগছে।
আবার ভগবান চাইলে আবার দেখা হবে, তাই তো?
ইনশাআল্লাহ দেখা হবে।
হ্যাঁ চলো ভাইয়া, টাটা টাটা টাটা।
कृपया ध्यान दें, नई दिल्ली चलकर गाजियाबाद को जाने वाली 0145 नई दिल्ली गाजियाबाद स्पेशल प्लेटफॉर्म नंबर 12 पर आ रही है। शिवाजी प्लेस किरण ब्रिज।
এখন আমরা যাব পাহাড়গঞ্জ। পাহাড়গঞ্জে গিয়ে খাওয়া দাওয়া করব, রেস্ট নেব। আর আমাদের কাটরা যাওয়া ট্রেন তো সন্ধ্যা 7টার সময়, শ্রী শক্তি এক্সপ্রেস। ততক্ষণ কি করব? ওই যে এখানে পাহাড়গঞ্জ যেতে এই যে এসকালেটর আছে, এসকালেটর সুবিধা, এসকালেটর থাকতে আমরা কেন হেঁটে যাব? চলে এসছি আমরা পাহাড়গঞ্জে, আমরা যাব এই সাইডে। হেঁটে আসলে এইটা দিয়ে। আর এই জায়গাটাই ব্যাগ ট্যাগ সব চেকিং করে যেতে হয়।
ওষুধ এনে দাও, বলছে এক বছর কিছু হয়নি, সেই গত ফেব্রুয়ারিতে এখান থেকে ক্লিয়ার হয়েছিল।
ও হবে না মাথায়। এই রোডটা না বিজি, এই স্টেশন, এটা স্টেশন থেকে এইদিকে যাব, ভীষণ বিজি রাস্তাটা, দেখে শুনে খুব ভালো করে পার হতে হয়। এদিকে হলো মার্কেট, আমরা যাব এই সাইডটায়। এই যে এখানে প্রচুর হোটেল আছে, খাওয়ার হোটেল আছে, থাকার হোটেল আছে। পঞ্চখাড়া, এই যে ডিম্পল, পরপর অনেক হোটেল আছে। তো আমরা এই ডিম্পলে এর আগের বছরও ছিলাম আমরা। তো আমরা এসেছি এখন লাঞ্চ করতে, আর এখানে বাঙালি হোটেল আছে, লোকনাথ হোটেল, যেটা আমরা প্রত্যেকবার যতবারই আসি প্রত্যেকবারই এখানে আমরা লাঞ্চ করি। তো চলো দেখি, তোমাদেরকেও দেখাই। এটা ভেজ থালি, ডাল, একটা সবজি দিয়েছে, আলু ভাজা দিয়েছে, ওখানেও একটা কি শুক্তো মনে হয়। আর আমি ফিশ থালি নিয়েছি, দেখো ওখানে ভাত দিয়েছে, ফিশ কাতলা, এটা কাতলা তো।
হ্যাঁ কাতলা। তুমি মুড়ি ঘন্ট খাবে তো?
আর এখানে একটা মুড়ি ঘন্ট দিয়েছে, আর লেবু, পেঁয়াজ, আলু ভাজা, আর এটা ডাল।
ওটা মুড়ি ঘন্ট তো।
হ্যাঁ বললাম।
2 লিটার, 1 লিটার।
চলো ব্যাস ব্যাস। দিল্লিতে এসছি আর কিছু একটা না নিলে হয়। একটা ক্রপ টপ নিলাম এবং বলে আসলাম যে যদি সাইজে যদি না হয়, ফিটিংস যদি না হয় তাহলে আবার ফেরত দেবো। তো এই সামনেই, অসুবিধা নেই, পরে দেখি একবার। আর দুটো নিলাম ট্রাক স্যুট।
অ্যাড করছে ওদের, ও তো মডেল হচ্ছে।
এখন বাজে 3:16। আর আমি না শ্যাম্পু করলাম, দেখো স্নান পরিষ্কার হয়ে গেলাম স্নান টান করে। দিদি করেছে কিন্তু ও চুল ভেজায়নি বললো, আর আমি শ্যাম্পু করে নিয়েছি, চুলগুলো ভেজায় বোঝা যাচ্ছে। আর খুব ফ্রেশ লাগলো, খুব ফ্রেশ লাগছে স্নান টান করে, খুব ফ্রেশ লাগছে।
আর আমার চুল আমাকে দেখে বুঝতে পারবি কেউ?
আর এখন বসে বসে আমরা আঙুর খাচ্ছি।
আমি না জুনার
না, আমি আঙুর খেলে আমার গ্যাস হয়, আর খাবো না।
সবুজটা বেশি মিষ্টি।
আর
আমি থালাটা নেবো,
না, কি করবো?
জামা কাপড় চেঞ্জ করলাম না, কারণ আপাতত সে ট্রেনেই থাকতে হবে, তো এই জামা
থালাটা নেবো আমি,
খাওয়াটা
কাপড় পরেই এখন ট্রেনে যাব।
আর খাবো না।
আর এই তো 7টার সময় আমাদের আবার ট্রেন, শ্রীশক্তি এক্সপ্রেস। আর ভোরবেলায় আমরা কাটরা পৌঁছে যাব মাতা রানীর কাছে।
শুই এবার।
কি আনন্দ হচ্ছে আবার মাতা রানীর কাছে যাব।
এইটার কাজ হয়ে গেলে তো লাগিয়ে দেবো, দেখেছো কাজ?
না, ফলগুলো নিতে হবে।
মাতা রানীর কাছে মানে যাব শুনলেই একটা কেমন যেন আনন্দ লাগে।
কি দেখি আটবে, কি কি আটবে দেখি।
মাতা রানীর কাছে যাব, মাতা রানী বুলাওয়া দিয়েছে, এত খুশি হয়
ফল কি কি আছে? আঙুর, এই দুটো আঙুর তো
আর তুমি যদি ওই বাথরুমের ওগুলো না ইউজ করো তাহলে আমাকে দিয়ে দাও।
না, মন থেকে খুশি হয়। তবে আমি একটা ভুল কাজ করেছি, সেটা
আমি তো বললাম ইউজ করবো না, এতবার
তো দিয়ে দাও।
হচ্ছে আমি না মোটা
বলছি।
দাঁড়িয়েও কাটবে না তো?
জ্যাকেটটা আনতেই ভুলে গেছি, আর
এখন আর কাটবো, আবার কালকে কাটতে হবে, একবারই কেটে দেবো।
বেশ, তাহলে তুমি আমাকে দাও তো এটা।
এখানে ভেজা গামছাটা রেখেছি ব্যাগের উপরে, ভেজা যতটুকু শুকোয় ততটুকু ওই জন্য দিয়েছি।
জল খেয়েছো?
ওখানে শুনছি কাটরাতে শুনছি বৃষ্টি হবে, দেখা যাক কি হয়।
সে তখন থেকে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
দিদি রেগে যাচ্ছে। আর হলে কি করা যাবে, কিছু করা যাবে? আর আমি মোটা জ্যাকেটটা আনতেই ভুলে গেছি। আসলে ঘর থেকে যখন বেরোচ্ছিলাম তখন তো গরম ছিল, কলকাতায় গরম, তো ভুলে গেছি আনতে জ্যাকেটটা। আর একটা সোয়েটার আছে, অতটা মোটা নয়, আর ওই চাদর আছে, দেখা যাক ওতেই
না হলে তুই আমার এটা পরে নিবি,
কাটরার শীত ভাঙে নাকি। যাই হোক, সবই মাতা রানীর আশীর্বাদ সব।
এটা পরবি, আমি মোটাটা পরবো।
দিদি এখন শোয়ার ব্যবস্থা করছে, শোবে এখন।
তুই শুবি না? শো।
এখন বাজে 6:20, আর এখন আমরা এই হোটেলটা থেকে বেরোচ্ছি, এখন যাব স্টেশনে। তো 7:05-10-এ আমাদের ট্রেন আছে, তো এইটুকু হাঁটতে যেতে যতটা টাইম লাগবে। আর তাছাড়া যে হোটেলে আমরা খেলাম দুপুরবেলায়, সেখান থেকে আমাদের খাবার বলা আছে, তো খাবার প্যাক করে নিয়ে আমরা ট্রেনে উঠবো। শ্রী শক্তিতে আমরা ওই খাবার খাবো না, ট্রেনের খাবার, তো সেই জন্য নিচ্ছি। চলো যাই স্টেশনে।